প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ আমার মরণ বাংলাদেশ।
BNP can deliver. আজ আমার প্রত্যেকটি বিরোধী মতের বিরোধী দলের এই মাফিয়ার যে দল, আমরা যারা আজকে আন্দোলন করছি মানুষের ভোটের অধিকারের জন্য, প্রতিটি মানুষের কাছে আমার আজকে একটি আহ্বান, একটি অনুরোধ। ঢাকার সমাবেশে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেক সদস্যকে আহ্বান করব, আপনাদেরকে সেই পরিবেশ তৈরি করতে হবে যাতে করে বাংলাদেশের জনগণ সেদিন ঢাকার রাজপথ দখল করতে পারে। বাংলাদেশ যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে।
আসসালামু আলাইকুম। কোটা সংস্কারের দাবিতে সারা দেশে আন্দোলনরত প্রিয় ভাই ও বোনেরা, খুনি হাসিনার রক্তচক্ষুকে উপেক্ষা করে আপনারা নিজেদের ন্যায্য, যৌক্তিক এবং সাংবিধানিক অধিকার আদায়ের লড়াই অব্যাহত রেখেছেন। সুতরাং দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষায়, মানুষের রক্ষায় হোক এই মুহূর্তের স্লোগান, দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, যত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষালোভী, সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, আজ রক্ত কমলে গাথা।
প্রিয় বাংলাদেশ, আসসালামু আলাইকুম।
চলো মিছিলে চলো, বিদায় করো এবার স্বৈরাচার। জাগো জাগো প্রিয় বাংলাদেশ, সোনালি দিন ফিরবে আবার। চলো চলো নির্ভয়ে চলো, আনবো ছিনিয়ে বিজয়।
বিএনপি যে আটটি খাতকে সামনে রেখে কাজ করছে সেগুলো হলো ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, স্বাস্থ্য, শিক্ষা, ক্রীড়া, পরিবেশ, কর্মসংস্থান এবং ধর্মীয় নেতাদের উন্নয়ন সেবা।
আপনার পরিবারের সদস্যরা যখন ঘরের বাইরে কাজ করছেন, রোজগার করছেন, পড়াশোনা করছেন, তখন বাড়িতে একজন ব্যক্তি নীরবে নিশ্চিত করছে আপনার স্বস্তি ও আপনার যত্ন।
যাতে আপনি কখনো একা না থাকেন। বাংলাদেশের ৩৮ থেকে ৩৯% নারী কর্মক্ষেত্রে সক্রিয়। দেশের উন্নয়নে তাদের অবদান আমরা গর্বের সাথে স্বীকার করি। কিন্তু বাকি যারা গৃহিণী ও পরিচর্যাকারী, যারা পরিবারের নীরব রক্ষক, তাদের শ্রম ও ত্যাগ অনেক সময় অদৃশ্য থেকে যায়, অথচ তারাই প্রতিটি পরিবারের সত্যিকারের স্বস্তি। বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে তখন বিএনপি এমন এক ভবিষ্যৎ কল্পনা করে যেখানে পরিবারের নীরব রক্ষক নারীরা স্বীকৃতি পাবেন। আর সেই লক্ষ্য পূরণেই বিএনপি তাদের হাতে দিতে চায় একটি ফ্যামিলি কার্ড। ফ্যামিলি কার্ড হল বিএনপির প্রস্তাবিত একটি সরকারি সহায়তা কার্ড। ফ্যামিলি কার্ড একটি নিশ্চয়তা। স্বল্প আয়ের পরিবারগুলোকে বেশি গুরুত্ব দিয়ে গ্রাম হোক বা শহর, পর্যায়ক্রমে দেশের সব জায়গায় প্রতি মাসে প্রায় ২,৫০০ টাকা মূল্যমানের নিত্য প্রয়োজনীয় খাদ্যপণ্য ও দৈনন্দিন সামগ্রী প্রদান করা হবে এবং এই কার্ড প্রদান করা হবে পরিবারের মূল স্বস্তি নারী প্রধানের নামে। কারণ বিএনপি বিশ্বাস করে যে দেশ পরিবারের নীরব রক্ষক নারীদের স্বীকৃতি দিতে পারে, সেই দেশের প্রতিটি শিশু, প্রতিটি শ্রমজীবী ব্যক্তি, প্রতিটি স্বপ্ন এগিয়ে যায় একটি উন্নত বাংলাদেশের দিকে।
কি ব্যাপার, আপনারা এইখানে কি করেন?
স্যার, ফসল কাটা শেষ, না পারতেছি ভালো দামে বিক্রি করতে, না পারতেছি ঘরে রাখতে।
সবজি সব পচা নষ্ট হইতাছে। দাঁড়ান, বিএনপি আপনাদের সমস্যার সমাধানে নতুন পরিকল্পনা করছে। ন্যায্য মূল্যে সার ও সেচ সুবিধা পাবেন, পর্যাপ্ত হিমাগার, শস্য গুদাম তৈরি হবে, পণ্য ন্যায্য মূল্যে বিক্রি করতে পারবেন। তাছাড়া আপনারা পাবেন কৃষক কার্ড, যেই কার্ড দিয়ে এই সব সুবিধা নিতে পারবেন।
বাহ, তাহলে শুধুমাত্র বিএনপি পারে আমাকে কৃষকের মুখে হাসি ফুটাইতে।
হ্যাঁ,
এইবার আমরা সবাই ধানের শীষে ভোট দেবো।
কৃষকের মুখে হাসি ফোটাতে ভোট দিন ধানের শীষে।
বাংলাদেশে বর্তমানে প্রাথমিক স্বাস্থ্যসেবা প্রদানের জন্য বিভিন্ন স্তরের প্রতিষ্ঠান কার্যক্রম পরিচালনা করছে। এর মধ্যে কমিউনিটি ক্লিনিক, ইউনিয়ন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ কেন্দ্র এবং ইউনিয়ন উপস্বাস্থ্য কেন্দ্র, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা সদর হাসপাতাল উল্লেখযোগ্য। দেশে নানা ধরনের স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠান থাকলেও অনেক ক্ষেত্রে রোগীরা সময়মতো চিকিৎসা পান না। এর মূল কারণ হল সার্বক্ষণিক সেবার ব্যবস্থা না থাকা, অব্যবস্থাপনা, প্রয়োজনীয় জনবলের অভাব, পর্যাপ্ত রোগ নির্ণয় সেবার ঘাটতি এবং স্বাস্থ্য সচেতনতা ও প্রতিরোধমূলক কার্যক্রমের সীমাবদ্ধতা। এই সংকট সমাধানে বিএনপি একটি আধুনিক ও প্রযুক্তি নির্ভর প্রাথমিক স্বাস্থ্য সেবা ব্যবস্থা প্রস্তাব করছে।
বাংলাদেশের গ্রামাঞ্চলের প্রতিটি ইউনিয়নের এবং শহর অঞ্চলের প্রতিটি ওয়ার্ডে থাকবে একটি করে প্রাথমিক স্বাস্থ্যসেবা ইউনিট। প্রতিটি নাগরিকের জন্য থাকবে নির্দিষ্ট স্বাস্থ্যকেন্দ্র, বিনামূল্যে মানসম্মত প্রাথমিক স্বাস্থ্যসেবা। এই ব্যবস্থায় থাকবে প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র। প্রতিটি কেন্দ্রের সঙ্গে যুক্ত থাকবে আরও 3টি প্রান্তিক স্বাস্থ্যসেবা কেন্দ্র এবং 3 জন প্রান্তিক স্বাস্থ্যকর্মী। পাশাপাশি থাকবে 2 জন প্রশিক্ষণপ্রাপ্ত চিকিৎসক এবং প্রয়োজনীয় সংখ্যক নার্স, মিডওয়াইফ, প্যাথোলজিস্ট এবং ফার্মাসিস্ট। প্রতি 6 থেকে 10 হাজার মানুষের জন্য একটি প্রান্তিক স্বাস্থ্যসেবা কাজ করবে একটি সেবা কেন্দ্র হিসেবে। প্রান্তিক স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে প্রচারমূলক ও প্রতিরোধমূলক স্বাস্থ্যসেবা প্রদান করা হবে। এর মধ্যে অন্তর্ভুক্ত রোগীর নিবন্ধন, টিকাদান, রক্ত পরীক্ষার মাধ্যমে রোগ নির্ণয়, ডায়াবেটিস, জরায়ু মুখের ক্যান্সার, 5 বছর কম বয়সী শিশুদের বৃদ্ধি পর্যবেক্ষণ, পরিবার পরিকল্পনা, শিশু ও গর্ভবতী মায়েদের জন্য পুষ্টি পরামর্শ, পরিষ্কার পরিচ্ছন্নতা, বিশুদ্ধ পানি ও স্যানিটেশন প্রচারণা এবং প্রাথমিক স্বাস্থ্যসেবা কেন্দ্র থেকে প্রদান করা হবে প্রাথমিক চিকিৎসা, মা ও নবজাতক স্বাস্থ্যসেবা, শিশু স্বাস্থ্যসেবা, সংক্রামক ও অসংক্রামক রোগ ব্যবস্থাপনা, ল্যাব সার্ভিসের মাধ্যমে ডায়াগনস্টিক সেবা, ফার্মেসি সেবা, মানসিক স্বাস্থ্য সহায়তা, বার্ধক্যজনিত স্বাস্থ্য সহায়তা। একই সঙ্গে রোগী প্রেরণ, ক্রয় প্রক্রিয়া, ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম আধুনিক করা হবে, যা দুর্নীতি, অপচয় ও হয়রানি দূর করবে। এটাই বিএনপির দৃঢ় প্রতিশ্রুতি। প্রযুক্তি নির্ভর, স্বচ্ছ ও সংযুক্ত স্বাস্থ্য ব্যবস্থার মাধ্যমে আমরা গড়ে তুলব নতুন বাংলাদেশ। প্রাথমিক স্বাস্থ্য সেবা সবার দোরগোড়ায়, গুণগত মানের সঙ্গে সময়োপযোগী সেবা, খরচবিহীন প্রাথমিক স্বাস্থ্য সেবা, প্রান্তিক স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে স্বাস্থ্য বিষয়ক প্রচার ও প্রতিরোধমূলক সেবা।
চিকিৎসা খরচ মেটাতে আর সর্বশান্ত হওয়া নয়, মানসম্মত চিকিৎসা সেবা থাকছে সকলের দোরগোড়ায়।
বিএনপির নেতৃত্বে আমরা গড়ে তুলব একটি সুস্থ ও সমৃদ্ধ বাংলাদেশ, সবার জন্য, প্রজন্মের পর প্রজন্ম ধরে। একটি সুস্থ বাংলাদেশ, একটি সমৃদ্ধ বাংলাদেশ।
সবার আগে বাংলাদেশ।
কি লেখাপড়া নাই, শুধু খেলার খেলা।
আরে আরে আঙ্কেল, কি করছেন? থামুন।
সারাদিন খেলা, খেলাধুলায় কোনো ভবিষ্যৎ আছে নাকি?
আঙ্কেল, বিএনপি এবার খেলাধুলাকে পেশা বানানোর জন্য দারুণ পরিকল্পনা করেছে। এই যে দেখুন, ইনডোর সুবিধা সম্পন্ন স্পোর্টস ভিলেজ তৈরি হবে, ক্রীড়া শিক্ষার্থীদের বৃত্তি প্রদান করা হবে, নিয়োগ করা হবে ক্রীড়া শিক্ষক, প্রত্যেকটি বিভাগীয় শহরে হবে বিকেএসপি প্রতিষ্ঠা, স্থাপন করা হবে ক্রীড়া ইন্ডাস্ট্রি।
বাহ, বিএনপি আসলে তো খেলাধুলাতে ভবিষ্যৎ গড়া যাবে। আমি তাহলে ধানের শীষেই ভোট দিব।
খেলাধুলার সুষ্ঠু পরিবেশ ফিরিয়ে আনতে ধানের শীষে ভোট দিন।
গ্রামের স্কুল তো একটু টেনশন হচ্ছে, শহরের মতো পড়াশোনা হবে তো?
<laughs> কি যে বলেন ভাই, এই দেখেন বিএনপির নতুন শিক্ষা পরিকল্পনা।
গ্রামেও মাল্টিমিডিয়া ও অনলাইন শিক্ষা ব্যবস্থা, প্রাথমিক ও মাধ্যমিক সকল শিক্ষককে ট্যাব প্রদান, বাধ্যতামূলক তৃতীয় ভাষা শিক্ষা, ক্রীড়া ও সংস্কৃতি শিক্ষা অন্তর্ভুক্তি, সবার জন্য থাকবে কারিগরি শিক্ষার সুযোগ।
আমার ভোটটা তাহলে এবার আমি ধানের শীষে দেব।
সন্তানের উজ্জ্বল ভবিষ্যতে ধানের শীষে ভোট দিন।
ও মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়া।
কি মিয়া, নদীর গান গাইতেছেন, নদী কই?
আহ, জোয়ানকালে কি ভরা নদী আসিল, আর এখন শুকাইয়া গেছে।
আসসালামু আলাইকুম আপা।
এক দেশ বান দেয়, আরেক দেশ কষ্ট করে। হামাগো যে কি হইব।
ভাই, বিএনপি কিন্তু এই সমস্যার সমাধানে বড় পরিকল্পনা করেছে। গ্রহণ করা হবে পদ্মা ও তিস্তা ব্যারেজের মতো প্রকল্প। 5 বছরে 25 কোটি গাছ রোপণ ও রক্ষণাবেক্ষণ করা হবে।
এছাড়াও পানি প্রবাহ নিশ্চিত করতে সারা দেশে খাল ও নদী খনন পুনঃখনন করা হবে।
বাহ, নদী জীবন ফিরা পাইলে তো আমরাও জীবন ফিরা পাবো, আর আমাকে জীবন ফিরা পাইতে বিএনপিরই লাগবে। এইবার আমি ধানের শীষেই ভোট দিব।
নদীর প্রাণ বাঁচাতে ভোট দিন ধানের শীষে।
ঢোলের তালে তালে মাঠে মাঠে ডাক, ধানের শীষের ছায়ায় জাগে কর্মের হাত। আমার আগে আমরা শপথ নিলাম আজ, আমাদের আগে দেশ এই হোক নতুন সাজ। কোটি হাত কাজ পাবে ঘুরবে ভাগ্যের চাকা, শহর গ্রামে খুলবে দরজা ভাঙবে বেকার আকা। শিক্ষিত তরুণ স্বপ্ন দেখে সময় প্রয়োজন একটু, এক বছরের ভাতা পেলে ভরসা পায় হৃদয়টুকু। কৃষি কারখানা সেবার শিল্প, কাজে ফিরুক মানুষ এই হোক মূলনীতি শিল্প। বিদেশে যাবে দক্ষ ধান দেশে গড়বে ঘর, শ্রমের ঘামে উঠবে দেশ মুছবে দারিদ্রের ঘোর। তরুণের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক, প্রবাসীদের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। ধানের শীষের ভোট দিন দেশ গড়ায় অংশ নিন, ধানের শীষের ভোট দিলে গড়ব দেশ মিলে মিশে।
ইমাম সাহেব, একটু এদিকে আসেন। মাস তো শেষ, এই যে আপনার সম্মানী। এ মাসের কালেকশন কম, বাকিটা কয়দিন পরে নিয়েন।
হুজুর, আম্মু আপনার জন্য দুপুরের খাবার পাঠিয়েছে।
এত কম টাকা কি চলা যায়? সংসারে টানাটানি, সামনে রোজা আইতাছে, সংসার কেমনে চালামু?
হুজুর, একদম মন খারাপ করবেন না। এই যে দেখেন, বিএনপি আপনাদের জন্য এবার দারুণ পরিকল্পনা করছে। খতিব, ইমাম ও মুয়াজ্জিন সাহেবগণকে মাসিক সম্মানী প্রদান করা হবে। ধর্মীয় উৎসবে দেওয়া হবে বিশেষ ভাতা। দক্ষতা উন্নয়নমূলক প্রশিক্ষণের মাধ্যমে তৈরি হবে কর্মসংস্থান।
আচ্ছা সভাপতি সাহেব, এই সব সুযোগ সুবিধা কি সকল ইমাম সাহেবরা পাইবো?
না না, অন্যান্য ধর্মের প্রধানগণকেও মাসিক সম্মানী ও উৎসব ভাতা প্রদান করা হবে।
শুকর আলহামদুলিল্লাহ। যাক, এইবার তাইলে আমাকে কথা কেউ ভাবলো। আমার ভোট এবার ধানের শীষে যাইব।
ধর্মীয় ব্যক্তিদের সামাজিক মর্যাদা ও জীবনমান উন্নয়নে ভোট দিন ধানের শীষে।
মানিকগঞ্জ-৩ আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রিতা। দীর্ঘ রাজনীতিক সংগ্রাম, সাংগঠনিক দায়িত্ব পালন এবং রাজপথের সক্রিয় উপস্থিতির পর বাবার আসনে লড়াইয়ের সুযোগ পেয়েছেন তিনি।
যেখানে আমরা যাচ্ছি সবারই একটা কথা যে ধান খেয়ে বেঁচে থাকি আমি, আর ধানের বিকল্প আমাদের কিছু নেই। জয়ের ব্যাপারে 100% আমি আশাবাদী। তারপর পরম করুণাময় আল্লাহর রহমত অবশ্যই আমাদের উপর থাকবে। আমাদের আনুষ্ঠানিক নির্বাচনী পরিচালনা শুরু হচ্ছে। এই নির্বাচনী প্রচারণা শুরু করার আগে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মী যারা আছেন সবাই সম্মিলিতভাবে প্রথমে আমার বাবা হারুনা রশিদ খান মুন্নু, সেকেন্ড সাবেক মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন, অ্যাডভোকেট নিজামুদ্দিন খান, অ্যাডভোকেট আব্দুল ওয়াহাব খান, সবার কবর জিয়ারতের মাধ্যমে আমাদের নির্বাচনী প্রচারণা শুরু করছি। সেই নির্বাচনী প্রচারণা প্রথমে আমরা যারা আছি মানিকগঞ্জের সর্ব স্তরের নেতাকর্মী বৃন্দ সবাই একত্রিত হয়ে আমরা একসাথে এই নির্বাচনী পরিচালনাটা চালাতে চাচ্ছি। কারণ আমাদের ভিতরে যে ঐক্য আছে, আপনারা এবার দেখবেন এই প্রথম মানিকগঞ্জে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে নির্বাচন পরিচালনায় নামছি এবং ডোর টু ডোর আমরা এই নির্বাচনী প্রচারণাটা কাজে লাগাবো। জয়ের ব্যাপারে 100% আমি আশাবাদী। তারপর পরম করুণাময় আল্লাহর রহমত অবশ্যই আমাদের উপর থাকবে, কারণ মানিকগঞ্জের মানুষ দীর্ঘদিন ধরে ধানের শীষের জন্য অপেক্ষা করছে। সেই অপেক্ষার সময় এখন এসেছে। আমার দৃঢ় বিশ্বাস মানিকগঞ্জের মানুষ ঐক্যবদ্ধভাবে ভোটের মাধ্যমে মানিকগঞ্জের হারিয়ে যাওয়া ধানের শীষকে আবার ফিরিয়ে আনবে। পরিকল্পনা তো অনেক কিছুই আছে, কিন্তু প্রথমে আমাকে দেখতে হবে জনগণ কি চায়, জনগণ কোন উন্নয়নটা আগে চাচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে পর্যায়ক্রমে মানিকগঞ্জটাকে একটা উন্নয়নের জেলায় পরিণত করার পরিকল্পনা আছে।
মানিকগঞ্জের প্রত্যেকটি মানুষেরই পাশে দাঁড়িয়েছেন এবং তাদের এই সুখ দুঃখে সর্বদাই পাশে থেকে ওনাদের সেই সমস্যাগুলি সমাধান করার চেষ্টা।
চলো হাত রেখে হাতে কাজ করি একসাথে, সম্ভাবনার মানিকগঞ্জ বদলাই নতুন প্রভাতে। বৈশ্বিক স্বাস্থ্য সেবা কর্মমুখী জ্ঞান আনবো দোরগোড়ায়, সময়ের চাকা ঘুরে গেলে কে আমাদের পায়? আমরা মানিকগঞ্জের লোক, আমাদের ভালোবাসার জয় হোক, সবাই মিলে মিশে গড়ব এই দেশ, সবার আগে বাংলাদেশ, ধানের শীষের বাংলাদেশ। আমরা মানিকগঞ্জের লোক, আমাদের ভালোবাসার জয় হোক, সবাই মিলে মিশে গড়ব এই দেশ, সবার আগে বাংলাদেশ, ধানের শীষের বাংলাদেশ। নারী আগাবে সমান তালে, ঘরে বাইরে আওয়াজ তুলে, শিক্ষা দক্ষতায় সমানে সমান, নিরাপত্তায় ছাড় হবে না চুল পরিমাণ। প্রযুক্তি বিজ্ঞানে গড়ব ইতিহাস, পদ্মা যমুনা ধলেশ্বরী ইছামতি কান্দাবতীর উর্বর পারে করব সোনার ফসলের চাষ। পরিবেশ আর শিল্পায়ন সবই দরকার, আগামীর জন্য রেখে যাব, চলুন করি অঙ্গীকার। আমরা মানিকগঞ্জের লোক, আমাদের ভালোবাসার জয় হোক, সবাই মিলে মিশে গড়ব এই দেশ, সবার আগে বাংলাদেশ, ধানের শীষে বাংলাদেশ। ফ্রিল্যান্সিং আর রেমিটেন্স পাবে আলাদা সম্মান, নতুন উদ্যোক্তারা করবে অদ্ভুত বিস্ময়, বেকারত্ব ঘুচে যাবে, আসবে সোনালি সময়। নাগরিক সুবিধা বঞ্চিত থাকবো না আর, গ্যাস পানি আর স্মার্ট যোগাযোগ নিশ্চিত হবে এবার, মানিকগঞ্জ হবে এক মডেল নগরী, সবাই আমরা একই স্বপ্ন লালন করি। আমরা মানিকগঞ্জের লোক, আমাদের ভালোবাসার জয় হোক, সবাই মিলে মিশে করবো এই দেশ, সবার আগে বাংলাদেশ, ধানের শীষে বাংলাদেশ। হানাহানি ভেদাভেদ থাকবে না আর, আমরা একে অন্যের, আমরা সবার, আমাদের জাগরণের উপমা সবাই দিবে। এমনি করেই স্বপ্নের শহর তৈরি যে হবে, বিশ্ব চিনবে নতুন করে নতুন দিনের বাংলাদেশ। সবাই মিলে মিশে গড়ব এই দেশ, সবার আগে বাংলাদেশ, ধানের শীষের বাংলাদেশ। সবার আগে বাংলাদেশ, ধানের শীষে বাংলাদেশ। বাংলাদেশ, ধানের শীষে বাংলাদেশ।
তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক।
17 বছর পরে ভোট আইলো দেশ জুড়ে, থাকবো না কো ঘরে বসে, কেন্দ্রে যাব মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। ধানের শীষ, মার্কাটা কি ধানের শীষ, নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ। জুলুমের দিন শেষ, সবার আগে বাংলাদেশ, সবাই মিলে গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। দেশের শান্তি আছে মিশে শহীদ জিয়ার ধানের শীষে, ফিরবে সুখ বাংলাদেশে খালেদা জিয়ার ধানের শীষে, তারেক জিয়ার ধানের শীষে, দেব ভোট মিলে মিশে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভোট দিব কিসে? ধানের শীষে। ভরসা আছে কিসে? ধানের শীষে। ধানের শীষ, মার্কাটা কি ধানের শীষ, নতুন দিনে ধানের শীষ, গণতন্ত্রের ধানের শীষ, জনগণের ধানের শীষ।
গর্ব দেশ, সবার আগে বাংলাদেশ।
যে ধানের শীষে যেমন সিলটা দিবেন 12 তারিখে, একই সাথে আপনাকে যে দ্বিতীয় ব্যালট পেপারটি দিবে হ্যাঁ এবং না, সেখানে হায়ের পক্ষে দয়া করে আপনারা রায় দিবেন।